নমস্কার, সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আইসিটি কম্পিউটার টিচারদের আজকে যে স্যালারি বৃদ্ধির কথা ছিল বা বাজেটে যে স্যালারি বৃদ্ধির কথাটি ঘোষণা হয়েছিল, সেটি জিও প্রকাশিত হলো। এটা এফেক্ট করবে ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ মে মাস থেকে আপনারা এই স্যালারি পাবেন। এখানে বলা হচ্ছে এই জিওটাতে যে যাদের এক এক দু হাজার চব্বিশে পাঁচ বছর কমপ্লিট হয়ে গেছে তাদের স্যালারি বেড়ে হবে কুড়ি হাজার টাকা, সঙ্গে সাতশো টাকা ফাইভ ইয়ার্স ইনক্রিমেন্ট পাবেন। আর দশ বছর হলে পঁচিশ হাজার টাকা, আটশো টাকা ইনক্রিমেন্ট পাবেন প্রত্যেক বছর। আর যাদের পনেরো বছর হয়েছে তাদের একত্রিশ হাজার টাকা এবং সঙ্গে হাজার টাকা ইনক্রিমেন্ট পাবেন। আর যাদের পাঁচ বছর কমপ্লিট হয়নি তারা ষোলো হাজার টাকা এবং সঙ্গে ছশো টাকা অ্যানুয়াল ইনক্রিমেন্ট পাবেন। এটাই ছিল আজকের বিশেষ খবর। ডিটেলস জানতে জিওটা দেখুন, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এরকম আনন্দের খবর। চ্যানেলটিতে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আরেকটি কথা, এই চ্যানেল কখনো মিথ্যা খবর প্রচার করে না, আগেই বলেছিলাম, অনেকজনই কমেন্ট করেছেন ভুয়ো তথ্য এইসব। তাহলে আজকে প্রমাণিত হয়ে গেল যে জিও বেরুলো আইসিটি কম্পিউটার টিচারদের। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ।